সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একজন মানুষের ভিতরে কতটা হিংসা থাকলে এই কাজগুলো করতে পারে আপনারা দেখেন। জমি জমা নিয়ে মানুষের সমস্যা থাকতেই পারে, তো এটা কি সমাধান? কারণ একজন ব্যক্তি টাকা পয়সা খরচ করে সে ইয়ে ভাঙছে, বানছে, তো এটা এটা বানতে তাদের অবশ্যই টাকা পয়সা খরচ হয়েছে। তো সমস্যা সমাধান না করে এখানে ঘর বাড়ি ভাঙবো আর সেখানে যে মানুষে জোর খাটাইবো, এটা কিন্তু সুপ্রিয় দর্শক গ্রাম অঞ্চলে খুবই বেশিরভাগ মানুষ এরকম দেখা যায় যে জোর যার মূলক তার। যে দলের একটু কয়েকজন বেশি আছে তারাই মূলত এইসব কর্মকাণ্ড করে। তো সবাইকে অনুরোধ করব যে এরকম ঘটনা ঘটানোর আগে আপনারা যাচাই বাছাই করে তারপরে মিল মেলামেশার মধ্যে তারপরে কিন্তু একটা কাজকর্ম করবেন। কারণ দেখা গেছে এরকম হইলে তাদের কিন্তু অনেক টাকা পয়সা খরচ হয়। আর দেখেন জমি জমা, আপনারা যখন দুনিয়া থেকে চলে যাবেন তখন কিন্তু এই জমি জমা সাথে যাবে না। এই জমি জমার জন্য মানুষে আপন ভাই বোনদেরকেও মানুষে পর করে দেয়, আপন ভাইদেরকেও দুনিয়া থেকে বিদায় করে দেয়। এটা তারই একটা অংশ। এখানে কিন্তু মানুষজন, অনেক লোকজন দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখতেছে, কিন্তু কেউ কিন্তু উচিত কথা বলতেছে না। সবাই কিন্তু তামসা দেখার জন্য প্রস্তুত। দেখেন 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 কিভাবে মহিলারা পর্যন্ত ছুটছে, মানে যে যেটা পাইতেছে সেটাই হাতে করে নিয়ে তারপরে যাইতেছে। এই যে এক দল পিছাইছে, আবার আরেক দল আসতেছে। মানে ওদের ক্ষমতা, মানে সবকিছু হচ্ছে ক্ষমতা। বা বেটা মানুষ বলে কথা, বেটি মানুষ সে কোনো দিক দিয়ে কম না। সবাই খালি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। গ্রামগঞ্জে এরকম হইলে মোটামুটি এরকমই হয়। মিস্ত্রিরা মিস্ত্রিদের কাজ চালায় ঠিকই যাইতেছে, হেন লোকজন সবাই চলে আসছে। যেখানে সমস্যা সেখানে সমাধান আছে, কিন্তু এরকম কাজ করা মোটেও উচিত না।
তবে আপুরা ভাইয়ারা আপনারা ঝগড়া করার টাইমে বেশিরভাগ আপুরা মাথার চুল ছাইড়া লইবেন না, কারণ চুল ছাইড়া লইলে দেখা গেছে চুলের মধ্যে বিশেষ করে সমস্যাটা হয়। চুল ভাইন্দা তারপরে লাগবেন যাতে চুলের মধ্যে কোনো কিছু না করতে পারে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।